Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে খুব ব্যস্ততার সাথে কোনো কিছু ভিডিও দেখাতে পারিনি, তো যাই হোক, এখন ওই যে চা করে দাদাকে দিলাম, আর একদিকে ভাত বসিয়েছি, এখন বসাবো ডাল, কলাইয়ের ডাল। আজ হচ্ছে শনিবার, তো যাবো একটু ওই যে মানে স্কুটির কিন্তু ব্রেক এখনও লাগানো হয়নি, ঠিক আছে। সেদিন গিয়েছিল দাদা, তো হাটের দিন, তো বললো কি গাড়িটা রেখে যান, সারাদিন মান লাগবে। তো গাড়ি তো রেখে গেলেও হাট যেতে পারবে না, ওই জন্য গাড়িটা ওইভাবে ও চলে গিয়েছিল হাটে। আর বলছে যে তুমি তো যাবা রেশন তুলতে, রেশন তুলে গাড়িটা দিবা, দিয়ে রেশন উঠাবা। তো সারাদিন মান আজকে লাগবে গাড়ি ঠিক করতে, মানে পুরো একবেলা। বলছে যে ওই 1-2 ঘন্টায় হবে না, আপনি সকালে দিয়ে যান, বিকালে নিয়ে যাবেন। তো ভাবছি যে তাহলে আবার সকালে দিয়ে আবার বিকালে আনা আনি খুব ঝামেলা, তো ওই জন্য ভাবলাম যে রেশন তুলবো, রেশন তুলে আমাদের বাড়িতে থাকবো, ওখানে কাছেই, সারাদিনটা থেকে যাবো ওখানে, দিয়ে বিকালের দিকে যখন গাড়ি দেবে নিয়ে চলে আসবো বাড়ি। ব্রেক না লাগালে আমি গাড়ি নিয়ে কোথাও যেতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। এখন ভাবছি যে যাবো, তো তার সাথে জুথি বলছে আমি যাব, আমার অনেক দিন থেকে যাওয়া হয় না মামার বাড়ি, পুচকিটাকে নিয়ে যাব। তো এখন হচ্ছে যে যাবো, যে ব্রেক ছাড়া আমি গাড়িটা চালিয়ে যাব, ভীষণ একটা ভয়ও লাগছে ছোট বাচ্চা নিয়ে। তো জুথিকে বলছি যে তুই যাস না, বলছে না যাবো, তার কি বলবো। তো যাই হোক, এখন জুথি ঘরটা ঝাড় দিল, মুছলো, এখন ও স্নান করে পুজোটা দিয়ে দেখ। আর আমি এদিকে রান্নাটা ঝটপট সেরে নিই, কিছু করবো না বেশি, কলাইয়ের ডাল করব, আর হচ্ছে আলু সয়াবিন, আর একটু পটল আছে, পটলও দিয়ে দেবো কয়টা ওর মধ্যে, দিয়ে একটা তরকারি করে নেবো, ব্যাস হয়ে যাবে। ডাল আর সয়াবিনের তরকারি রান্না করে রেখে যাবো। দাদুর খাবারটা দিয়ে দেবো, দুপুরের খাবারটা দাদুকে তিতলি পারে না, বুঝতে পারে না, মানে ভাত ডালের আইডিয়া বুঝতে পারে না, তো দাদুর খাবারটা দিয়ে দেবো।
দাদু খেয়ে নেবে দুপুরে, আর কোনো ঝামেলা থাকলো না। তিতলি ওর বাবা যখন আসবে তখন নিজে হাতে নিয়ে নিয়ে খাবে। তো চলো তাতে রান্না বান্নাটা সেরে ফেলি। এখানে দেখো এই যে আলু কষানো হচ্ছে, আদা জিরে শুকনো লঙ্কা। আজকে তো শনিবার, ওই জন্য নিরামিষ করে করছি। তো এখন কষানো হচ্ছে। আমি আজকে হাতেই বেটে নিয়েছি মশলা, আদা জিরেটা বাটলাম, তাই আমি থেকে থাক তাহলে শুকনো লঙ্কাটাও বেটে নিই। আর অল্প কাটা টমেটো ছিল সেটা একটু দিয়ে দিয়েছি, কাটা টমেটো আবার নষ্ট হবে ওই জন্য। কালারটাও দেখো দারুণ এসছে। আর এখানে পটল আর সয়াবিন ভেজে রেখেছি, এটা কষানো মানে ভালো করে কষাই গন্ধটা চলে যাক, তারপর আবার পটল আর সয়াবিন দিয়ে আবার একটু কষবো, তাহলে খেতে কিন্তু টেস্ট হয় ভালো। ভাত তো হয়ে গেছে, এদিকে ডালটা নামিয়েছি, ডালটা একটু ঠান্ডা হলে ঢেকে দেবো, এত গরম গরম ঢাকলে না ঠিক না, একটু ঠান্ডা হলে ঢেকে দেবো। এটা হলে পাঁপড় ভাজবো, দিয়ে হচ্ছে স্নান করব। স্নান করে আমি অল্প একটু ভাত খেয়ে যাব, নাহলে কখন যে মায়ের ওখানে খাবো না খাবো ঠিক নেই। ওই জন্য সকালে আজকে ব্রেকফাস্ট করিনি, 10:30 বাজতে চললো, কখন যে হবে রান্না বান্না। গাড়িটাও শোরুমে দেবো, ওই জন্য তাড়াহুড়ো করছি। আর আজকে মায়ের শাড়িটাও নিয়ে যাব। তো এই যে ফাইনালি রেডি হলাম এতক্ষণে, 11:45 বাজতেই চললো। রেশন তো জানি না পাবো কি না, এত কাজকাম সেরে টেরে কি আর যাওয়া সম্ভব হয় বলো তো। তো যাই হোক গাড়িটা দিব, গাড়িটা আজকেও দিবে কিনা কি জানি, দেরি হয়ে যাচ্ছে আমার। গাড়িটা 10টার মধ্যে দিতে গেলে বেশি ভালো হতো, গাড়ি না দিলে গাড়ি রেখে চলে আসবো। তো যেটা বলছিলাম আর কি, ওই
লিপস্টিক নিয়ে যাও।
যেতে হবে আস্তে আস্তে, গাড়ি জোরে চালানো যাবে না, জোরে চালালে অসুবিধা হবে। আর ওদিকে দিদুন এখন ঘুমিয়ে গিয়েছে, দিদুন ঘুমাচ্ছে। আর তিতলিকে বললাম, তিতলি বাড়িতে থাকছে, এই যে তিতলি, তিতলিকে বললাম বিছানাটা একটু গুছাবি, আমরা সময় পেলাম না গুছানোর।
প্যাম্পার্স কই? প্যাম্পার্স।
দেখেছো মহানন্দা নদীর জল কিভাবে ফুলে উঠেছে, ওটাই দেখছিলাম দাঁড়িয়ে। তো যাই হোক অনেক মানে খুব একটা কষ্ট হয়নি, মোটামুটি গাড়িটা নিয়ে এসে শোরুমে দিলাম। শোরুমের এখান থেকে টোটো ভাড়া করলাম। দেখি রেশনের দোকানে নেমে দেখবো রেশন দিচ্ছে কি না। 12টা বেজে পার হয়ে গেছে, মনে হয় না যা রেশন দেবে। তো এখন আমি রেশন না দিলে এখন সোজাই চলে যাব বাবার বাড়ি, তারপর বিকেলের দিকে নাহলে এসে আবার লাইন দেবো।
তো এত ভিড় হবে আমি জানি, ভীষণ ভিড় হবে, কারণ হচ্ছে পুজোর আগে তো সবাই নেবে, সবাই নেওয়ার চেষ্টা করবে, ওই জন্য খুব ভিড়ও হবে। তো দেখি এখানে নেমে দেখি ভিড় হতে গেলে ভিড় মানে দিচ্ছে কি দিচ্ছে না, না নামলে বুঝতে পারবো না। তো তার জন্য এখানে এখন নেমে দেখি এই যে রেশনের দোকানের গলিটা। তো আমি আবার দাদাটাকে বললাম, দাদা এখানেই দাঁড়ান। তো আবার দাদাটা দাঁড়ালো। তো দেখছি তো লোকজন আছে, বেকার হলো নেমে ওখানে। এত ভিড়, মানে রেশনের দোকান বন্ধ করে দিয়েছে, কিন্তু ওই 40-50টা মতো ব্যাগ দিয়ে রেখেছে, তবুও দেখো বন্ধ হয়ে গিয়েছে, তবুও না বসে আছে কয়েকজন এত গরমে রোদে। তো যাই হোক, ওই যে দেখো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, আর এই হচ্ছে আমাদের তার পাশেরটা আমাদের বাড়ি।
কে?
এখানে বৌদি করছে রান্না। হ্যাঁ, এটা বৌদি রান্না করা, এই যে বৌদি লজ্জা লাগছে কেন? কত সুন্দর রান্নাঘর, আমার থেকে অনেক ভালো আছে।
কড়াইটা কি সুন্দর লাগছে আমি দেখতে।
ছোট্ট কড়াই। আর এখানে আমাদের ডিডু, এই যে কাজ হচ্ছে, ঠিক আছে, ওই জন্যই এখানে রান্না করছে। নিচে নিচে রান্না করতো, তো ওগুলো সব ভেঙে বর্দা একটু বড় করে ঠিক করছে। ওপরেই চলে আসো এখন, নিচে বারবার উঠা নামার থেকে।
বলছিস নিচে ঘুমাতে পারে না, নিচে শুতে পারে
নিচে শুতে পারে না
তো সব করাতে তাও ঘুমাতে পারে।
তো ওপরেই ঘুমাবে।
ওই তো উপরে যে নিচে,
ও মানে নিচটা
না ঘুমাতে পারে না কেন, পিঠে ব্যথা করে বলে।
তো এখন আমাদের ঘরে এসে বসে আছি, আর মাকে শাড়িটা তো দিলাম, মার শাড়িটা পছন্দ হয়েছে, ঠিক আছে। মা বলছে কি পাতলা আর হালকা, পরে আরাম পাবা তুমি।
টিভিটা কে দেখছে?
চলো মা রান্না করছে, আমি একটু দেখাই। মাকে সবজিগুলো কেটে দিলাম। এখানে হয়েছে বেগুন ভাজা, এখানে হয়েছে ডাল, কিসের ডাল জানি না, মুগের ডাল নাকি। আর এখানে এখন ডাঁটা দিয়ে আর এই যে ঝিঙে দিয়ে একটা তরকারি হবে, আর এই যে আলু ভাজা। তো অল্প অল্পই রান্না করে আমার মা, রাত্রে আবার রান্না করবে, সেই জন্য এমনভাবে রান্না করবে যাতে এগুলো আর থাকবে না, দুপুরে খাওয়া হয়ে যাবে, এইভাবে রান্না করে। খাওয়া দাওয়া করে এখন এই যে আমি একটু বসে, আমি বলছি না যাই তো আগে, মাকে বললাম মা যাই আমি, কারণ অনেকগুলো ব্যাগ তখনই দেখেছি, গিয়ে লাইন দিই নাহলে আবার রেশন পাবো না। তখন ব্যাগ, মা বললো ব্যাগ থাকলে ব্যাগ দিয়ে দিতে, আমি বললাম ব্যাগ তো ছিলই না, আর ওই ব্যাগ দিয়ে টিয়ে ওই ঝামেলা হয়, কেউ সামনের ব্যাগ টেনে নিয়ে না পেছন থেকে টেনে নিয়ে ব্যাগ দেখে সামনে চলে যায়, তো এই হয় ব্যাপার। আমি বললাম যে দিইনি, পেলে পাবো, না পেলে আমি পরে যদি দেয় তাহলে নিয়ে যাব। তো জিজ্ঞেস করব যে পুজোর পরে দেবে কি না, তাহলে মানে এক মাস ধরে দেয় তো, পুজো তো আর এক মাস থাকবে না, এই কয়েকদিনের ব্যাপার। যদি পুজোর পরে দেয় তাহলে পুজোর পরে এসেই নেব। আর এখানেও আমাদের দেখো এই যে এইখানে হচ্ছে এটা আলাদা প্যান্ডেল, মানে এটা হচ্ছে আমাদের যে মানে হরি মন্দির আছে ক্লাব, সেই হরি মন্দির ক্লাবের মানে রাধারানী যে মন্দির আছে, রাধারানী মন্দির ক্লাবের এখানে এরা প্যান্ডেল করে। এটাও ভীষণ সুন্দর করে, ঠাকুরটা যা বানায় না দারুণ বানায়। আর ওইটা হচ্ছে আমার কাকিমারা, পাড়ার যতগুলো বউ আছে সবাই মিলে করে, মানে ওটা মহিলা দুর্গাপুজো করে যে সেটা। আর এইখানে দেখো এই গাছটা থান বাঁধিয়েছে, তো এখানে হয় ষষ্ঠী, এটা নতুন করে থানটা বাঁধিয়েছে। এখানে হয় গাছ ষষ্ঠী, যেটা জামাই ষষ্ঠী বলে। প্রতি বছরই আমি এখানেই ষষ্ঠী করি বাবার বাড়িতে। এই বছরটা আমার হয়নি, কারণ আমাদের গোত্র ইয়ে ছিল, অসুখ ছিল, এই জন্য। এখানে দেখো লাইন দেখেছো, সেই কোথায় রেশনের দোকানের গেট আর কোথায় লাইন, এত লাইনে থাক, একটু দাঁড়ালাম। তো এখন গাড়িটা আনতে যাব। গাড়িটা নিয়ে আসলাম। আমি লাইন দেখে আর দাঁড়ালাম না, জিজ্ঞেস করলাম, তো বললো কি যে হ্যাঁ ওই লক্ষ্মী পুজোর পরে যে শনিবার, ওই শনিবারে আসবা আর দিবে রেশন। ঠিক আছে। তো বড়দা আমাকে এখানে দেখাচ্ছে, বুনো এখান থেকে সিঁড়ি উঠে গিয়ে এই জায়গাটা একটুই হবে, দিয়ে এখানে আমি ঠাকুর ঘর বানাচ্ছি, একবারে দোতলার ওপরে। তো আমি বললাম যে বৌদি তো ওই ওপরের ঘরেই আসতে পারে না, তো এখানে আসবে কি করে? বলছে ওটাই তো কথা। বললাম তুই এটা বেকার করলি, তুই নিচে যখন ওই নিচটা যখন ভেঙে একটু রান্নাঘরটা বড় করছিস, তো ওটাকে আগে কমপ্লিট করে নিতি ভালো করে, তারপরে করতি। বলছে আরে বুনু এটা তো ঠিকই বলেছিস। তা আমি আসতাম না, আমাকে বড়দা বারবার ডাকলো বলে আসলাম, কারণ আমি এই সিঁড়ি আসতে পারি না, এত কষ্ট হয়, মনে হয় কি আমার শ্বাস নিতে কষ্ট হয়, এইরকম হয়। আর দেখো এখান থেকে আকাশটাও দেখতে যেমন লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে ওগুলো পাহাড় না, এইরকম লাগে দেখে। মানে আমার এইখানের পরিবেশটা এত ভালো লাগে যে তোমাদের কি বলবো, মনে হয় কি এখানে একটু জায়গা পেলে না মনে হয় বাড়ি করে নিতাম, এইরকম লাগে। তো জায়গা ছিল, অনেক জায়গা বিক্রিও হয়ে গিয়েছে, তখন নেওয়ার সামর্থ্য ছিল না। আর এখন দেখো আমিও তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। তো দেখি রথবাড়ি হয়ে যাচ্ছি। এখন মনে হচ্ছে আমি গাড়ি চালিয়ে শান্তি পাচ্ছি, গাড়িটা একদম পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে। আর দেখো চারিদিকে শুধু লাইটিং, অনেকে ঠাকুর দেখতেও বেরিয়ে গিয়েছে কিন্তু আজকে থেকেই ঠাকুর মানে আজকে থেকে কালকে থেকে কবে থেকে দেখছে জানি না, তবে আজকেও দেখছি কি অনেকেই ঠাকুর দেখতে বেরিয়েছে। কারণ শুনছি তো বলে পুজোতে বৃষ্টিও হবে, তার মধ্যে আবার ভিড় হয় খুব, ওই জন্য এখন থেকে সব ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। আর আমি যে বাজারের ভেতরে ঢুকবো, সব দিকের রাস্তা কিন্তু বন্ধ। এইদিকে একটা ঠাকুর উঠে যে এই রাস্তা দিয়ে যাই, এইদিকে একটা দেখো গেট করেছে, এই গেটটাও বন্ধ। আর হচ্ছে ওই বাজারের ভেতর দিয়ে আবার ওইদিকে ঠাকুর উঠেছে, ওই রাস্তাটাও বন্ধ। তো সব দিক দিয়ে রাস্তা বন্ধ আছে, মানে এখন গাড়ি নিয়ে ঢোকা খুব মুশকিল হবে। এখানে ফলের দাম জিজ্ঞেস করছি, ফলের দাম একটু ফল নিব ভাবছি, যে ডায়েট করলে না একটু ফল টল খেলে, মানে ডায়েট করলে কি হয় বলো তো, খিদে পায় ঘন ঘন, কারণ অল্প অল্প খেতে হয় তো। তো ফলের যা দাম মানে নিতে পারা যাবে না। ভাবছিলাম যে একটু মৌসুমি আপেল এগুলো কিছু নিব, শসা, গাজর বা একটু সবজি টবজি নেবো, সব কিছুর দাম বেশি। লাস্টে এই যে দেখো দুটো কদবেল নিলাম 10 টাকা করে। কদবেলের দাম কত? ওই পাশের কদবেলটা একটু বড়, ওটা বলছে কি 30 টাকা জোড়া, মানে এক একটা 15 টাকা করে। আর দিদুনকে এখানে মিডিলে বসিয়েছি, দিদুন আমার চুল ধরে টানছে, দিদুন আমার মানে কি বলবো পিঠে বাড়ি মারছে, পিঠে বাড়ি চাটচাট করে মারতেই আছে। তারপরে হেলমেট ধরে মানে ঝুঁক মানে নেড়ে দিচ্ছে, কি যে জ্বালাতন করছে না। গাড়িতে উঠলে ঘুমিয়ে যায়, আজকে আবার ঘুমায়নি। তো যাই হোক, দুটো কদবেল নিয়ে এখন চলে যাবো বাড়ি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখন বাড়ির রাস্তায় ঢুকবো। তো বাড়ির রাস্তাটা কেন দেখাচ্ছি জানো? যে দেখো কত অন্ধকার আর জঙ্গল, তো তোমাদেরকে সেটা একটু দেখাচ্ছি। আমার বাড়ি থেকে একটা কি দুটো বাড়ি এগিয়ে এসে এই যে এখানে এই যে সাইডে জঙ্গলটা দেখছো, এই জঙ্গল দিয়ে এত বড় মানে রাস্তাটা যত বড় দেখছো তত বড় ছিল কিন্তু একটা জিনিস, ঠিক আছে? সেটা তোমাদেরকে আমি বাড়িতে ঢুকে যাই তারপরে সবটা বলবো। আর এটা দেখেছি আমরা যাওয়ার সময়। বাড়ি এসে ফ্রেশ হলাম, ঠিক আছে। আর ঢোকার সময় যে বাড়ি ঢোকার সময় রাস্তাটুকু দেখালাম না তোমাদের, ওই রাস্তা যখন বেরাই জানিস তিতলি, যখন আমরা বেরিয়ে গেলাম বিশাল বড় সাপ, একদম সেই মোটা, কি যে সাপ ছিল ভগবান জানে।
এটা আমার না বিশাল বড় সাপ, এরকম মোটা একদম। গিয়ে ওখানে দাঁড়িয়ে দেখছিলাম।
তবে ডারাস ছিল না, ডারাস তো দেখেছি, মানে বিশাল লম্বা আর মোটা, আর গায়ের রংটাও দেখে না বুঝতেই পারছি না যে কি সাপ, একদম মানে একবারে ধীর গতিতে চলছে। I am তো অবাক, আমার ভীষণ ভয় লাগছিল। আমি জানো মানে আমি দেখলাম যে ওই রাস্তার সাইডে যে জঙ্গলগুলো হয়ে আছে ছোট ছোট, সেই জঙ্গলের ভেতরে কিন্তু ঢুকলো। আমি আবার গাড়ি নিয়ে ওখানেই দাঁড়িয়েছি, দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে মানে দেখার চেষ্টা করলাম যে কি সাপ আছে ওইটা। মানে আমি যদি গাড়িটা স্পিডে চালাতাম বা একটু যদি খেয়াল না করতাম তাহলে হয়তো ওর গায়ের ওপর দিয়ে আমি চলে যেতাম। তাই জুথি বলছে, মা তুমি দাঁড়িয়ে গেলে কেন? আমি বলছি যে সামনে দেখ। জুথি দেখে ভয়ে ভয়ে এরকম করছে, ও মা তাড়াতাড়ি চলো, মা তাড়াতাড়ি চলো, মা আমার ভয় লাগছে তাড়াতাড়ি চলো। আমি বললাম থাম না, দেখি না কি সাপ আছে। তারপরে সাপটা চলে যাচ্ছিলো আমাদের পেছন দিকে, ঠিক আছে, সাইড দিয়ে পেছন দিকে যাচ্ছিলো। পেছন দিকে কিছুটা গিয়ে সাপ যখন আবার রিটার্ন নিয়েছে আমাদের সামনের দিকে, তখন আমি ভয় লাগছিল না। আর আমার তো মনে হলো কি চন্দ্রবোড়া এরকম লাগছিল দেখতে, যেটাকে রাসেলস ভাইপার বলে, চন্দ্রবোড়াই হবে আমার মন বলছে, কারণ সাপটা মাথা চাললো, ফোনা ছিল না সাপটা, ঠিক আছে। আর গহমা হবে না, গহমা বলছি সরি, গহমা টহমা তো এগুলো তো চিনি, ওদের তো ফোনা আছে। গহমা চিনি আমি, গহমা যেটাকে গোখরো বলে, ওটা আমি চিনি।
ফোনা বের করেনি।
ইয়ে তোমার হচ্ছে এটা ইয়ে হবে না, আবার কি যেন বলে যে জল ঢোড়া যে বলে, জল ঢোড়া হবে না, জল ঢোড়ার গাটা একটু মানে চকচক করে আর একটু হলুদ হয়ে থাকে,
হলুদ হলুদ। আর এটা ছিল মানে একটু সাদা আর কালোর মধ্যে, কালো টাইপ।
কালো কালো কেমন একটু ছিল। আমি দেখেই অবাক, পুরো অবাক জানো না। এখানে আবার একটা জলসটা বেরোচ্ছে।
ব্ল্যাক ব্ল্যাক সাপ।
পুজোর সময় এগুলো বেরালে ভালো লাগে, বেরোবেই পুজোর সময় কিছু না কিছু। ব্যথা করছে। যাই হোক, আমি তো রেশন তুললাম না, কারণ হচ্ছে বিশাল লাইন, বিশাল লাইন। রেশন ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ঠিক আছে, আমার পরে তো আরও লাইন পড়ে গেল। আমি না হলেও মানে 100 জনের ওপরে ছিলাম, আরও লাইন পড়ে গেল। মানে সবাই পুজোর আগে নিয়ে নিতে চাইছে রেশন, এরকম।
কোনটা গো এইটা?
যেটুকু একটা দিয়ে যা, দিয়ে চলাই।
কি কর, জল ভরে নিয়ে আস।
তো রেশনের দোকানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি চলে গেলাম।
জল নেই,
ও যার কাছে, যে বউটার কাছে সব চাল ডাল আমি দিয়ে চাল ডাল বলছি, চালাটা দিই।
নিয়ে আয়।
তো ওই বৌদিটাকে বললাম যে বৌদি, চেনে এনার মধ্যে, তো আমি বললাম বৌদি ইয়ে তোমার নাম্বারটা দাও, আর কবে দিবে গো?
গেছে লাগিয়ে দে,
বলছে, আমি বললাম রেশন পাবো পুজোর পরে। বলছে হ্যাঁ হ্যাঁ, এত এত লোককেও পুজোর আগে দিয়ে সারতে পারবে নাকি, হ্যাঁ পুজোর পরেও দেবে, তাই আমি তোমার ফোন নাম্বারটা দাও, আমি তোমাকে ফোন করব, লাইনটা দিতে বলবো, তুমি লাইনটা দিয়ে দিও। বললো ঠিক আছে। ফোন নাম্বার নিয়ে আসলাম, দিয়ে গাড়িটা ঠিকঠাক করিয়ে তো বাড়ি আসলাম। বাপরে, এতক্ষণে গাড়ি চালিয়ে আমি শান্তি পেলাম। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই। আর 7টা বাজতেই চললো। ভেবেছিলাম ফলের বাজার করবো, একটু ফল নেব, ভেবেছিলাম একটু ডায়েট করার চেষ্টা করছি, তো ভাবছি যে একটু ফল টল খেতে হবে। গাজর রথবাড়িতেও বলছে 20 টাকা পোয়া, শশা টশা তো হাত দেওয়াই যাচ্ছে না। আপেল 100 টাকা কিলো, তো অনেক দাম বলছে, ওই জন্য নিলাম না। 100 টাকা দিয়ে যদি নিই ওর বাবা বকাবকি করবে। খালি বোতলগুলো তিতলি ভরে নে, পড়া কমপ্লিট হয়নি তোর?
না, আমার শুধু একটাই লেখা বাকি আছে, আর কালকে পড়ব। কাজ।
তো যাই হোক, ওই তোমার হচ্ছে ফল টল তো কিছুই পেলাম না। আর সবজি টবজি আর পুচকিটাও না জ্বালাচ্ছিল, ভীষণ দুষ্টুমি করছিল, আমার পিঠে পিঠে মারছে, নাহলে আমার চুল ধরে টানছে, এত দুষ্টু করছিল। লাস্টে চলে আসলাম আমি, বললাম থাক, আমার মুদিখানার বাজারও করার দরকার ছিল। সর্ষের তেলটার এক প্যাকেট আছে, একটা প্যাকেট আজকে ঢাললাম, আর এক প্যাকেট আছে।
ও আমার তো নিয়ে আনতে
আমি তেল থাকতে তেল টেল নিয়ে এসে রাখি। জিরে ফুরিয়ে এসছে, জিরের গোটা জিরেটাও লাগতো, শুকনো লঙ্কাও লাগবে।
লাইট নিয়ে যাবি,
এ মা দেখ,
লাইট নেই। মুখ দিয়ে খেয়ে দিও।
মনে হয় নিয়ে এসে নিবা না।
পোকা খাওয়া দিয়ে দিয়েছে ওনায়। কদবেল নিলাম 10 টাকা করে এক একটা। তো দেখো কেমন দিয়েছে।
ওটা দেখেই দিয়ে দিয়েছেন। ওই পুরোটা দেখলো কিন্তু।
আরে আমি গাড়িতে ছিলাম বসে, বাচ্চা আছে, বাচ্চাটা ঘুমিয়ে গেল, নেমে যে নিব নিতেও পারছিলাম না, আর জুথিয়ে বাচ্চা নিয়ে নামতে পারছিল না। তাই আমি বললাম কি দাদা ভালো দেখে আমাকে দিয়ে দেন দুটো, তো দিল। এটা কি আর বলবো বলো।